জয় গুরু। BIPUL ANANDA চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পৃথিবী তত্ত্ব, যে পঞ্চতত্ত্বের যে পাঁচটি তত্ত্ব রয়েছে, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, তার ভিতরে পৃথিবী বা মাটি একটি তত্ত্ব। এই পৃথিবী তত্ত্ব যেমনটি আমাদের শারীরিক বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করে, তেমনি আমাদের মানসিক বিষয়গুলো নিয়ন্ত্রণ করে। এর আগে আমি একটি ভিডিওতে বলেছিলাম যে পৃথিবীতে যে কোনো বস্তুর, যে সকল বস্তু রয়েছে তার তিনটি অবস্থান রয়েছে, গ্যাসীয়, জলীয় এবং কঠিন। পৃথিবী তত্ত্ব হচ্ছে কঠিন, পৃথিবী তত্ত্বের অবস্থান হচ্ছে কঠিন। তো সেই ক্ষেত্রে আমাদের যে একটি মানসিক বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে আমরা সবাই জানি যে মাটির অস্তিত্ব না থাকলে, অর্থাৎ মাটির সংস্পর্শে না আসলে কোনো উদ্ভিদ বা কোনো বীজ অঙ্কুরিত হবে না, আর অঙ্কুরিত না হলে সেটা বৃহৎ বৃক্ষে রূপান্তরিত হবে না। তো ওই বৃক্ষের, অর্থাৎ ওই যে বৃহৎ যে গাছ, তার যে ক্ষুদ্র বীজ যদি মাটি না পেত তাহলে বৃহৎ আকৃতি গ্রহণ করতে পারত না। তদ্রূপ আমাদের জীবন চলার ক্ষেত্রেও মূল যে তিনটে বিষয় রয়েছে সেটা হচ্ছে খাদ্য, আবাস অর্থাৎ বাড়ি, বসবাসের জায়গা, এবং বস্ত্র, পোশাক। তা আমাদের জীবনে চলার প্রথম যে বিষয়, সেই বিষয়টি হচ্ছে এই তিনটি, খাদ্য, আবাস এবং বস্ত্র। এই তিনটি যদি মানুষ পায়, তার পরবর্তী সময় তার জীবনের বিভিন্ন শৌখিন, বিভিন্ন শখ, সেই বিষয়গুলো অতিরিক্ত। তো যাদের মাটি তত্ত্ব ভারসাম্য না থাকে, তাদের ভিতরে যে তারা যেই কর্মটি করে সেই কর্ম হারানোর একটি ভয় থাকে। অর্থাৎ তার ভিতরে যে কনফিডেন্স, যে নিজের প্রতি নিজের যে আস্থা, নিজের প্রতি নিজের যে আত্মবিশ্বাস, সেই জায়গাটি হারিয়ে ফেলে, যার ফলে তাদের জীবনে বিভিন্ন প্রকার অভাব এবং বিভিন্ন প্রকার সমস্যা বিভিন্ন কর্মের ক্ষেত্রে এবং বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে এবং মানুষের সাথে যে মানসিক যে সম্পর্ক, যে রিলেশন, সেই ক্ষেত্রেও এই মাটি তত্ত্বের যদি ব্যালেন্স ঘটে, অর্থাৎ ভারসাম্যহীন হয়ে পড়ে, তাহলে এই ধরনের সমস্যাগুলো দেখা দেবে। আবার বলছি, এটা হিন্দিতে বলা হয় রুটি, কাপড়া এবং মাকান, অর্থাৎ আহার এবং বসবাস করার জন্য একটি বাড়ি এবং মানুষের লজ্জা নিবারণ করার জন্য যে বস্ত্র বা পোশাক। এই তিনটি বিষয় হচ্ছে মানুষের জীবনের প্রধান। তো এই বিষয়গুলো এই মাটি তত্ত্বের উপরে ডিপেন্ড করে, কারণ এই তিনটি জিনিস হচ্ছে মানুষের দৈনন্দিন জীবনের সর্বপ্রথম এবং অপরিহার্য বস্তু। তেমনি যে কোনো গাছ বৃহৎ আকৃতি গ্রহণ করতে গেলে, যেমন তার অঙ্কুরিত হতে গেলে যে বীজটি মাটির প্রয়োজন, তেমনি কোনো মানুষের জীবনেও সচ্ছলতা, স্বাবলম্বিতা আনতে গেলে এই তিনটি স্টেপ হচ্ছে সর্বপ্রথম। তার পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন শৌখিনতা আসে। তো যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের অনুপ্রেরণা নিয়েই আগামীতে এই চ্যানেলকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাব এই আশা রাখি। এবং সকলে ভালো থাকবেন। জয় গুরু।